ধর্ষিতাদের সাজা হতে হবে, ধর্ষকের কেন খোঁজ? সমাজ বলেছে ঘরে রবে নারী, কেন তারা বের হয় রোজ? কেন প্রতিদিন এখানে ওখানে নারীদের যায় দেখা? কেনই বা তারা সন্ধে বেলায় বের হয় পথে একা? সমাজ বলেছে ছেলেরা এমনই দুষ্টুমিতে ভরা, কেন বোকা নারী ছেলেদের হাতে বারে বারে দেয় ধরা? নিশ্চয়ই তারা ছলনা করে ছেলেদের ডাকে কাছে, পোশাকে আশাকে ঠিক নেই, আরো কত দোষ আরো আছে। আমি বলি এই ধর্ষণ রোধে নারীদের দাও ফাঁসি, তবেই মিটবে ধর্ষণ কেসে সমাজের মুখে হাসি। আমরা পুরুষ যাতে ধর্ষক এভাবেই গড়া প্রাণী, মনে মনে কত ধর্ষণ করি আমরাই শুধু জানি। আমি বলি এই ধর্ষণ রোধে নারীদের দাও ফাঁসি, তবেই মিটবে ধর্ষণ কেসে সমাজের মুখে হাসি। আমরা পুরুষ যাতে ধর্ষক এভাবেই গড়া প্রাণী, মনে মনে কত ধর্ষণ করি আমরাই শুধু জানি। শুধু একটু সাহসের অভাব তাই পারি না জোরে ধরে নিয়ে যেতে প্রতিদিন আমি যাকে ইচ্ছা করে। শুধু মাঝে মাঝে সুযোগ এলে হঠাৎ কোনোখানে ধর্ষক রূপ বের হয়ে আসে কি যেন আনমনে। কি এমন দোষ বুঝেই পাই না, এত কেন কথা হয়, বের হয় কেন বেহায়া নারী, কেন নাই মনে ভয়? দু একটা ভাই হয়েই তো যায়, এ এমন কি কাজ? আমি ধর্ষক বলছি তোমায়, এ আমার সমাজ। এই যে মেয়ে, আর কটা দিন প্রস্তুতি নিয়ে রাখো, তোমার ছেলে ধর্ষক হবে তুমি নিশ্চিত থাকো। তখন তুমি তার পাশে থেকে রক্ষা করো তাকে, ধর্ষিতারই সাজা হয় যেন ছেলে নিরাপদ থাকে। আমি বলি এই ধর্ষণ রোধে নারীদের দাও ফাঁসি, তবেই মিটবে ধর্ষণ কেসে সমাজের মুখে হাসি। আমরা পুরুষ যাতে ধর্ষক এভাবেই গড়া প্রাণী, মনে মনে কত ধর্ষণ করি আমরাই শুধু জানি। মনে মনে কত ধর্ষণ করি আমরাই শুধু জানি। মনে মনে কত ধর্ষণ করি আমরাই শুধু জানি।
খুব দুঃখজনক হলেও সত্য যে আমাদের প্রশ্রয়ে রেপিস্ট তৈরি হচ্ছে। আমাদের বন্ধুদের বেশিরভাগ আড্ডায় হাতে গোনা দুই একজনের কথা বলার মূল টপিকই থাকে নারীদের নিয়ে কুরুচিপূর্ণ অশ্লীল সব কথা বলে মজা নেওয়া। আর আমার আপনার মতো যারা সাধু আছি, আমরা এদেরকে প্রশ্রয় দিচ্ছি, এদেরকে কিছু বলছি না। এটা বন্ধ করতে হবে। এখন থেকেই এদেরকে আইদার বুঝিয়ে নারীকে সম্মান করা শেখাতে হবে অথবা একঘরে করে দিতে হবে। পরিবারের শিক্ষাটাই মূলত প্রধান শিক্ষা। নারীকে সম্মান করানো পরিবার থেকে শেখাতে হবে। আসুন আমরা আজকে থেকে একটা শপথ করি, আমরা যখন যেখানেই থাকি না কেন, আমাদের আশেপাশে যে নারী থাকবে সেই নারীর উপর কোনো রকম হ্যারাসমেন্ট, ইভ টিজিং কিংবা যে কোনো রকম অপ্রীতিকর মন্তব্য হলে আমি, আপনি, আমরা প্রতিবাদ করব। আমি এখনো বিশ্বাস করি সমাজে বেশিরভাগ মানুষই ভালো মানুষ, কিছু আছে খারাপ মানুষ। আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ শুরু করুন, আপনি বিশ্বাস রাখুন আপনার আশেপাশে থেকে আরো 10 জন ভালো মানুষ এসে আপনার সঙ্গে দাঁড়াবে এবং এভাবে একদিন দুই দিন করতে করতে আমরা এক সময় কঠিন প্রতিবাদ, কঠিন রকমের প্রতিরোধ গড়ে তুলব, যেন কেউ আমার বোন, আমার বান্ধবী, আমার ওয়াইফ, আমার মা কারোর দিকেই বাজে নজরে তাকাতে না পারে।